মুসলিম প্রধান দেশের শিক্ষা সিস্টেম আমরা অনেক কথা বলছি উপদেষ্টা এই প্যানেল সেই প্যানেল কমিশন কমিশন শিক্ষা নিয়ে আলোচনা হচ্ছে না শিক্ষা কমিশনটা গঠন করা হচ্ছে না সেই প্রাচীন কমিশন আবার করার চেষ্টা করা হচ্ছে অথচ শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড আমার মেরুদণ্ড ঠিক নাই আমি ব্যাংকিং সিস্টেম কিভাবে চেঞ্জ করব এবার আসেন এই পঞ্চাশ হাজার প্রতিষ্ঠানের স্টুডেন্টদের কথা বাদ দেন তাদেরকে যারা পড়ায় সেই সমস্ত শিক্ষকদেরকে একটা জায়গায় বসান এই সমস্ত শিক্ষকদের পুরান তেলাওয়াত চেক করেন এদের নাইনটি পার্সেন্ট তাদের নাইনটি পার্সেন্ট কোরআন করে করতে পারে না তারা আপনার বাচ্চার শিক্ষার দায়িত্ব নিয়েছে আমার বাচ্চাকে এমন একজন টিচার পড়ায় যে আল্লাহর কিতাব পড়তে পারে না যে মুসলিম আমি অমুসলিমদের কথা বলছি না এখানে কোনো অমুসলিমদের কিনা আলোচনা হচ্ছে না সরায় দেন এবার আসেন হাই স্কুল সংখ্যাগত দেখবেন লাখ লাখ হাই স্কুলের সব স্টুডেন্টদেরকে বসান একজন একজন করে চেক করেন দেখবেন এদের মধ্যেও মিনিমাম এইটটি পার্সেন্ট কোরআন তেলাওয়াত পড়তে পারে না তার হাই স্কুলে পড়াশোনা করেছে আট থেকে দশ বছর আট থেকে দশ বছর প্রায় লক্ষ লক্ষ টাকা খরচ করা হয়েছে সময় দিয়েছে তারা পরিশ্রম করেছে পরীক্ষার পর পরীক্ষা এক সেমিস্টার আরেক সেমিস্টার এক টার্ম আরেক টার্ম কোচিং প্রাইভেট অ্যাসাইনমেন্ট এইটা সেইটা কোরআন তেলাওয়াত পড়তে পারে না আর আমরা আইএনএ জাহিলিয়াতকে চেঞ্জ করতে চাচ্ছি অথচ আমি দেখালাম চেঞ্জটা হয়েছে খরা বিসমি বিকেল আল্লাদি হলাক দিয়ে জার্নি এখান থেকে শুরু হয়েছিল এমন কোনো সাহাবি আপনি খুঁজে পাবেন না যিনি কোরআন তেল করতে পারে না এমন কোনো সাহাবি আপনি পাবেন না যিনি কোরআনের অর্থ বুঝেন না এমন কোনো সাহাবি পাবেন না যিনি কোরআনের আদেশ নিষেধ মানেন না দাওয়াতের কাজ করেন না এবার এই হাই স্কুলের সব বাচ্চাদেরকে সরাই দেন সরাই দিয়ে সব টিচারদেরকে বসান হাই স্কুলের যারা টিচার তাদের মধ্যে ম্যাক্সিমামে সেভেন্টি পার্সেন্ট তো হবেই আমার ধারণা যারা কোরআন তেল করতে পারেন না ইভেন সুরাতুল ফাতিহা আপনাদের শুদ্ধ না সুরা ফাতিহা শুদ্ধ না আপনারা লক্ষ লক্ষ স্টুডেন্টের ভবিষ্যৎ বিনির্মাণে দায়িত্ব নিয়ে বসে আছেন কোরআন তেল করতে পারেন না আপনি কুরআনকে গুরুত্ব দেন না ইলমের মূল যে সোর্স জ্ঞানের মূল যে উৎস তার সাথে আপনার কোনো তার সম্পর্ক নাই কিন্তু আপনি জাতির শিক্ষক বেতন পাচ্ছেন ভাতা পাচ্ছেন কোনো কোনো ক্ষেত্রে আপনি পেনশন পাচ্ছেন ইত্যাদি ইত্যাদি একটু উপরে যাই এই যে বলেছিলাম শেষে একটু চেপে ধরবো আর কি এটা চেপে ধরার সময় খুব বেশি হয়ে যাচ্ছে নাকি প্র্যাকটিক্যাল কিছু কথা শেষ পাঁচ মিনিট ইনশাল্লাহ এরপরে আরেকটু উপরে যাই আপনারা তো কোন লেভেলে আছেন অনার্স অনার্স লেভেলে বাংলাদেশে প্রতিষ্ঠান নিশ্চয়ই হাজারের কম না হ্যাঁ রিনাউন্ড প্রতিষ্ঠান স্ট্যাবলিশড তাদের সমস্ত স্টুডেন্ট স্টুডেন্টের মধ্যে ছেলে আছে মেয়ে আছে সবাই কি একটা মাঠের মধ্যে বসা বসা সবাইকে একজন একজন করে ইন্ডিভিজুয়ালি অনলি সুরা ফাতিহার তেলাবাদ শুনে অনলি সুরা ফাতিহা আমি কিন্তু আল কোরআনের পুরা অনুবাদের কথাও বলি নাই তাফসিরের কথাও বলি নাই অর্থের কথাও বলেন কিছুই বলেন দেখবেন এর মধ্যে মিনিমাম তেলাওয়াত করতেই পারে না দাঁত ভেঙে সে পড়াশোনা করছে পনেরো থেকে ষোলো বছর ধরে আরও বেশি হতে পারে আরও বেশি হবে এখানে দশ বছর এখানে দুই আঠারো এদিকে বিশ আঠারো থেকে বিশ আমরা মুসলিম প্রধান দেশে থাকি এটা আমাদের শিক্ষা ব্যবস্থার অবস্থা এবং আমরা আবার মানে চাইও যে আল্লাহর জমিনে দিন কায়েম হোক আমরাই আবার চাই যে আল্লাহর জমিনে দিনটা কায়েম হোক আর যে বাকিরা পারে তারা কোথায় শিখেছে হয় কোনো মাদ্রাসায় হয় কোনো মক্তবে অথবা ইন্ডিভিজুয়ালি কোনো ওস্তাদের কাছে নট অ্যাকাডেমিক্যালি নট ইনস্টিটিউশনালি যেখানে সে পড়ে সেখানে সে শিখে নাই তার সাবজেক্ট এটা নাই তার সাবজেক্টে বারোটা সাবজেক্ট আছে তার যে একটা সাবজেক্ট নিয়ে অনার্স পড়ে আপনারও তো ছটা সাবজেক্ট আছে ফ্যাকাল্টিতে আছে না ওই সাবজেক্টের মধ্যে কোরআন নাই তাফসির বলিনি আমি অর্থও বলি নাই হিপসও বলি নাই ভাষাও বলি নাই কোরআনের সাহিত্যের কথাও বলি নাই শুধু বলেছি কোরআন তেলাবাতটুকু নাই আপনারা কি দাবি করেন যে আপনারা মুসলিম প্রধান দেশে থাকেন এটা একটা চরম সেকুলার স্টেট এটা ইসলামিক স্টেট নয় এটা একটা চরম রকমের সেকুলার স্টেট যেখানে নামাজ রোজা হজ জাকাত তসবি তাহালিলের মধ্যে ইসলামকে সম্বন্ধ করা হয়েছে শিক্ষা অর্থনীতি রাজনীতি সংস্কৃতি এগুলো থেকে ইসলামটা মাইনাস করে দেওয়া হয়েছে এটাই জাতির সবচেয়ে বড় দুঃখ সবচেয়ে বড় দুর্দশা আল্লাপাকে আমাদেরকে বসাতো এবার এই সমস্ত অনার্স পড়ুয়া ভাইদের টিচারদেরকে আমরা বসাতে চাই একটা জায়গায় এটা কল্পনা করছি আরকি অঙ্ক করি মনে মনে বসান একজন একজন করে আপনি চেক করেন তারা বাংলায় পারদর্শী থাকবে সাধারণ জ্ঞান তারা জানবে সাম্প্রতিক বিশ্ব তাদের মুখস্থ থাকবে তারা কেউ কেউ বিসিএস ক্যাডার হবেন আরও বড় হতে পারেন ইংরেজি একদম ফ্লুয়েন্টলি বলে দিবেন আমি যে লেকচার দিলাম সেটা ইংরেজিতে অনুবাদও করতে পারবেন এবং রাষ্ট্রীয় বড় বড় দায়িত্বে তারা থাকবেন বেতন পাবেন ভাতা পাবেন বাড়ি গাড়ি পাবেন বাট আপনারা অন্তত ফিফটি পার্সেন্ট তাদের কোরআন তেল করতে পারেন আপনারা লক্ষ লক্ষ তরুণ প্রজন্মের মেরুদণ্ড গড়ার কারিগরের দায়িত্ব নিয়েছেন কোরআন ছাড়াই কোরআনের সাথে কোন রকম সম্পর্ক ছাড়াই হ্যাঁ ওই বয়সে গিয়ে অনেকে হয়তো চিল্লা দিচ্ছেন টাবলিকে সময় দিচ্ছেন বা কোনো মসজিদে যাচ্ছেন কোনো হুজুরকে ধরছেন ধরে শিখছেন তাদের সংখ্যা পয়েন্ট ওয়ান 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 খুবই কম বেশি তো বলছেন যে মিক্সিং থাকলে সমস্যা নাই ক্লাসে গুলো পড়ানোই যায় ট্রান্সজেন্ডার এটা কোনো বিষয় না রিবা এটা কোনো বিষয় না এই যুগে কি ওই বিষয় চলে এই মৌলবাদী বিষয় ইত্যাদি ইত্যাদি আপনারা পশ্চিমাদের ভাষায় কথা বলছেন এবার এই সব সরাই মাস্টার্সের ভাইদেরকে বসান সেইম অবস্থা লম্বা করছে না মাস্টার্সের টিচারদেরকে বসান সেম অবস্থা এখন বাইরে আছে আমাদের বেসরকারি ইংলিশ মিডিয়াম প্রতিষ্ঠানগুলো তাদেরকে বসান সেইম অবস্থা কিন্তু কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় তাদের মধ্য থেকে কোরআনের হাফেজ বের হয়েছে এমন ইংলিশ মিডিয়াম স্কুল আছে আমি নিজেও একসময় কাজ করেছি আমাদের এই পড়াশোনার ব্যাকগ্রাউন্ড তো এগুলোই ছিল আর কি ওখানেও দেখতাম অনেক হাফেজ আছে হচ্ছে প্রাতিষ্ঠানিক ভাবে হচ্ছে অথবা বেসরকারি ভাবে হচ্ছে বা ব্যক্তিগত উদ্যোগে হচ্ছে তো ইংলিশ মিডিয়াম প্রতিষ্ঠানগুলোকে বসান সেম সেম অবস্থা দেখবেন অন্য সরকারি কারিকুলামের বাইরে যারা বেসরকারি স্কুল করেছেন তাদেরকে বসান দেখবেন সেম অবস্থা বেসরকারি স্কুল বেসরকারি কলেজ বেসরকারি ইউনিভার্সিটি সেম অবস্থা তাদের বড় বড় গর্জিয়াস প্রতিষ্ঠান আছে বিশাল বিশাল ক্যাম্পাস বিশাল বিশাল জমি কোরআন নাই ইল্লাল কুরআন কুল্লু সেই মৌজুদ সব কিছু মৌজুদ আছে ইল্লাল কুরআন কোরআন ছাড়া যেটা যেটা আছে এটা এতই কম এটা আই ওয়াশ শো ডাউন করা ছাড়া কিছু না এটা আই ওয়াশ করা যে আমি কিছুটা কোরআন পরে আমাদের ওস্তাদ একটা কথা বলেন আমাদের ওস্তাদের কথা বলছি ওস্তাদ হচ্ছেন আমাদের বাইতুল মোকারমের বর্তমান খতিব তিনি একটা কথা বলেন যে মানুষ এটা আমাকে বলেছেন পার্সোনালি অন্যদেরকে বলেছেন কিন্তু আমি জানি না মানুষ যে বিষয়টাকে গুরুত্ব দেয় তার জন্যে মানুষ সময় ঠিকই বের করে নেয় মানুষ যে বিষয়টাকে গুরুত্ব দেয় তার জন্য মানুষ সময় ঠিকই বের করে নেয় ফোন চালাতে তো আমাকে বলা হচ্ছে না আমি টাইম বের করে নিচ্ছি বড় বড় ক্ষেত্রে গার্লফ্রেন্ডকে সময় দিতে আমাকে বলা হচ্ছে না আমি টাইম বের করে নিচ্ছি আমি ইউটিউবিং করতে টাইম বের করে নিচ্ছি আমি ব্যবসার জন্য টাইম বের করছি রাজনীতি করার জন্য টাইম বের করছি কোরআন শেখার জন্য আমার টাইম হচ্ছে না তার মানে আমি কোরআনকে সিরাতকে হাদিসকে ইসলামের প্র্যাকটিক্যাল বিষয়গুলোকে আমি এতটা মূল্যায়ন করছেন শেষ কথা এবার এই পুরো শিক্ষা সিস্টেমটা যারা পরিচালনা করেন তাদের সবাইকে একটা জায়গায় বসাই অঙ্ক করি মনে মনে আর কি সবাইকে একটা কনফিডেন্স হলে বসায় দেন যারা যারা এই শিক্ষা সিস্টেমটাকে ডিল করে যারা নীতি নির্ধারক পলিসি মেকার এই শিক্ষা সিস্টেমের যেটা বিগত প্রায় চল্লিশ পঞ্চাশ বছর থেকে চলছে মুসলিম কান্ট্রিতে আর কি যার ভুক্তভোগী আমরা সবাই সবাইকে আপনি একটা জায়গায় বসান আমি গ্যারেন্টি দিচ্ছি গ্যারেন্টি দিচ্ছি তাদের এইটটি পারসেন্ট সুরা ফাতিহা পড়তে পারে না আরও বেশি হইতে পারে আরও বেশি হইতে পারে আমি কমাই বলছি বাকি যারা পারে তার ব্যক্তিগত উদ্যোগে শিখেছে এবার আরেকটু উপরে যাই এই শিক্ষা কমিশনটা যারা নিয়ন্ত্রণ করে এই সমস্ত পার্লামেন্ট সদস্যদেরকে বসান তারাই তো নিয়ন্ত্রণ করে তাই তো তিনশো ষাট জনকে বসান স্পিকার সাহেব সহ তাদের মধ্যে কেউ কেউ হয়তো সহিখারি পড়েছে বলে দাবি করে আর কি তো যাই হোক তাদেরকে বসান একটা জায়গায় এটা আমি বিনয়ের সাথে বলছি লজ্জার কিছু নাই এবং আঘাত পড়তে যাচ্ছি না এটা তাদেরও তো পরকাল আছে না আল্লাহ তো তাদেরও সাক্ষাৎ করতে হবে যদি বলে আমাদেরকে কেউ দাওয়াত দেয় নাই আমরা সেই জায়গা দিচ্ছি না আমি দাওয়াত দিয়েছি আপনাকে আমি আপনাকে দাওয়াত দিয়েছি এটা আপনার দলিল হুজাত এই তিনশো ষাট জনকে বসান বসিয়ে আপনি তাদের সবার কোরআন তেল চেক করেন আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি তাদের 90% বিশুদ্ধ করে কোরআন তেল করতে পারেন তারা পুরো রাষ্ট্রের শিক্ষা সিস্টেম তাকে নিয়ন্ত্রণ করছেন পলিসি মেকারদেরও পলিসি মেকার আরো বেশি হোক এই যদি হয় একটা মুসলিম কান্ট্রির অবস্থা তাহলে আমাদের এই যে লক্ষ লক্ষ না কোটি কোটি ছেলে কোটি কোটি মেয়ে হাজার হাজার স্কুল লক্ষ লক্ষ কলেজ এই আপনার প্রাইমারি স্কুল হাই স্কুল বেসরকারি স্কুল ইউনিভার্সিটিস এখানে তো মিনিমাম কোটি কোটি মানুষ পড়াশোনা করছে এই কোটি কোটি মানুষের শিক্ষার দায়িত্ব যারা নিয়েছেন তারা কোরআন করিমকে মূল্যায়ন করেন নাই এই কোরআন বিবর্জিত সুন্নত বিবর্জিত সিরাত বিবর্জিত ইসলামের নীতি নৈতিকতা বিবর্জিত একটা শিক্ষা ব্যবস্থা কিভাবে একটা জাতিকে ইসলামী রাষ্ট্রের দিকে নিয়ে যেতে পারে এটা আপনাদের কাছে আমার প্রশ্ন এই প্রশ্ন রেখে আমি আমার বক্তব্য শেষ করছি